নমস্কার, আজ আমি আপনাদের কাছে বৃহস্পতি গ্রহের বক্রতা মুক্তি নিয়ে আলোচনা করব। আগামী 31 ডিসেম্বর অর্থাৎ 31 জানুয়ারি, মাফ করবেন 31 ডিসেম্বর এই 2023 অর্থাৎ বছরের শেষ ওই তারিখে বৃহস্পতি গ্রহের বক্রতা মুক্তি হচ্ছে। এতদিন বৃহস্পতি গ্রহটি বক্রী অবস্থায় ছিল। এই বক্রী অবস্থায় থাকার জন্য যাদের জন্মছকে বৃহস্পতি গ্রহটা বক্রী ছিল তারা বেশি নেগেটিভ ফল পাচ্ছিল। অর্থাৎ আমরা জন্মছক বা ঠিকুচুকসি যেটা রয়েছে বাড়িতে, সেখানে যদি যেখানে বৃহস্পতি গ্রহটি রয়েছে সেখানে যদি আর লেখা থাকে বা বক্রী লেখা থাকে তাহলে বুঝবেন আপনার জন্মছকে বৃহস্পতি গ্রহটি বক্রী। যদি জন্মছকে বৃহস্পতি গ্রহটি বক্রী ছিল তারা অনেক রকম নেগেটিভ ফল পাচ্ছিল। এছাড়া যাদের জন্মছকে বক্রী নেই তারাও নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছিলেন, কারণ বৃহস্পতি গ্রহটি সবথেকে বড় গ্রহ বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্রে, এবং সেই সঙ্গে বৃহস্পতি গ্রহটি একসঙ্গে অনেকগুলো ভাবকে নির্দেশ করে থাকে। আপনার যে কোনো লগ্ন হতে পারে, সেই লগ্নের দ্বিতীয় ভাব, পঞ্চম ভাব, নবম ভাব, একাদশ ভাব, এছাড়া সপ্তম ভাবের কিছুটা নিয়ন্ত্রণ করে থাকে এই বৃহস্পতি গ্রহটি। তাই এই বৃহস্পতি গ্রহ জ্যোতিষশাস্ত্রে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ একটি গ্রহ। বৃহস্পতি গ্রহ নেগেটিভ হয়ে গেলে মানুষের জীবনে নানা রকম সমস্যা সৃষ্টি হয়ে যায়, কারণ এই বৃহস্পতি গ্রহটি এতগুলি ভাবকে কন্ট্রোল করে থাকে। কারণ জন্মছকে যত অশুভ যোগ থাকুক না কেন, বৃহস্পতি গ্রহটি যদি ভালো থাকে সে সমস্ত রকম সমস্যা কাটিয়ে একদিন সে উন্নতি করতে পারে। কারণ বৃহস্পতি গ্রহটি এতগুলি ভাবকে নির্দেশ করে যেমন, ঠিক তেমনি বৃহস্পতি গ্রহ একটি জন্মছককে খুব ভালোভাবে ব্যালেন্সও করতে পারে। তাই বৃহস্পতি গ্রহের ভূমিকা জ্যোতিষশাস্ত্রে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তাই বেশিরভাগ সময় জ্যোতিষ বন্ধুরা যা জন্মছক বিচার করেন তারা দেখেন যে আপনার বৃহস্পতি গ্রহটিকে প্রথমে দেখেন, বৃহস্পতি গ্রহটি কেন্দ্রকোণে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল রয়েছে, ঠিক আছে, এগুলো দেখে বেশিরভাগ সময়। প্রথম, বিশেষ করে প্রথম চান্সে এগুলো আগে দেখা হয়। এর প্রধান কারণ হচ্ছে এইটাই। এই বৃহস্পতি গ্রহ বক্রি থাকার জন্য নানা রকম সমস্যা, কারো হয়তো কথাবার্তার ভুলভাল কথাবার্তা বলা, সম্পর্কের ডিস্টার্ব হওয়া, শত্রুতা ক্রিয়েট হওয়া, ভাগ্যের বিড়ম্বনা, কোনো কিছু প্রাপ্তিতে বাধা, নানা রকম সমস্যা জীবন চলার ক্ষেত্রে হচ্ছিল। কিন্তু আগামী 31 ডিসেম্বরের পর থেকে এই বৃহস্পতি গ্রহের বক্রতা মুক্তি হচ্ছে। তার জন্য কোন কোন রাশি বা লগ্নের মানুষেরা কী কী শুভফল পাবেন তা নিয়ে আমি কি আলোচনা করব। তাই অনুষ্ঠানটি সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার বেঙ্গলি। এই চ্যানেলে আমি সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আমরা যদি আমাকে জন্মছক বিচার করার চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়।
বৃহস্পতি সাধারণত দেখতে পেয়েছি আমি, যেটা আমি লক্ষ্য করে দেখেছি, মেষ লগ্ন, কর্কট লগ্ন, সিংহ লগ্ন, বৃশ্চিক লগ্ন, ধনু লগ্ন, মীন লগ্ন। আবারও বলছি, যে সকল মানুষদের জন্মছকে মেষ লগ্ন, অর্থাৎ আমি জন্মছক বের করবেন, দেখেন কোন জায়গায় লং লেখা আছে, ঠিক আছে, ওইটা হচ্ছে আমার লগ্ন। তাহলে বিশেষ করে মেষ লগ্ন, কর্কট লগ্ন, ধনু সিংহ লগ্ন, বৃশ্চিক লগ্ন, ধনু লগ্ন এবং মীন লগ্ন, এই লগ্নের জন্য বৃহস্পতি সবথেকে শুভ গ্রহ বলা হয়ে থাকে। এছাড়া বুধের যে হচ্ছে লগ্ন রয়েছে, যেমন মিথুন লগ্ন, কন্যা লগ্ন, কারণ এইসব লগ্নকে সপ্তমপতি হওয়ার জন্য কিছুটা শুভফল দেওয়ার চেষ্টা করে থাকে। বাকি যে লগ্নগুলো রয়েছে, যেমন বৃষ লগ্ন রয়েছে, তুলা লগ্ন, মকর লগ্ন, কুম্ভ লগ্ন, এই সকল লগ্নের ক্ষেত্রে খুব একটা ভালো ফলাফল দিতে পারে না এই বৃহস্পতি গ্রহ। বলা হয়ে থাকে এই লগ্নগুলো বৃহস্পতির শত্রু লগ্ন। তা বলে বৃহস্পতি কি কাউকে শুভফল দেয় না? বৃহস্পতি জ্যোতিষশাস্ত্রে সর্বাধিক শুভত্বের একটি গ্রহ বলা হয়ে থাকে। বৃহস্পতি যা যতই যে লগ্ন হোক না কেন কিছু না কিছু শুভফল অবশ্যই দেওয়ার চেষ্টা করে, কারণ বৃহস্পতি শুভত্বের একটি গ্রহ, অর্থাৎ শুভফল সবাইকে কম বেশি প্রদান করার চেষ্টা করে থাকে। তবে মেষ লগ্ন, কর্কট লগ্ন, সিংহ লগ্ন, বৃশ্চিক, ধনু এবং মীন লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি সবথেকে বেশি শুভফল দেওয়ার চেষ্টা করে। এই সকল লগ্নের মানুষদের যদি বৃহস্পতি গ্রহটি কেন্দ্র কোণে অবস্থান করে থাকে, ডিগ্রিগত খুব ভালো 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 থাকে, তাহলে সে জীবনে যত সমস্যা আসুক, যত স্ট্রাগল আসুক না কেন, সেই সমস্ত বাধা বিঘ্ন প্রতিবন্ধকতাকে কাটিয়ে জীবনে উন্নতি করতে পারে। তবে বর্তমান সময়ে আমি একটি কথাই বলবো, যেহেতু বৃহস্পতি গ্রহটি সার্বিক শুভত্বের একটি গ্রহ, তাই এই গ্রহের বক্রতা মুক্তি হওয়ার জন্য প্রত্যেকটা রাশি লগ্নের মানুষেরা কিছু না কিছু শুভফল তো অবশ্যই পাবে। এর মধ্যে বিশেষ করে মেষ লগ্ন, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন লগ্নের মানুষেরা সর্বাধিক শুভত্ব পেতে পেরেছে। তাই জীবনে চলার ক্ষেত্রে যা সব সমস্যাগুলো আসছিল সেই সমস্যাগুলো কেটে যেতে পারে, ঠিক আছে। সেই সঙ্গে দেখতে হবে সেই মানুষের জন্মছকে বৃহস্পতি গ্রহটি কতখানি ভালো ভালো রয়েছে সেটাও দেখতে হয়। বর্তমান সময়ে কোনো শুভ গ্রহের দশা চলছে কিনা তাও দেখতে হয়। তারপরে বলা যেতে পারে তার কতখানি বেশি শুভত্ব পাবে সেসব পুঙ্খানুপুঙ্খ বলে দেওয়া যায়। তবে এইটুকু আমি বলতে পারি, যেহেতু সার্বিক শুভত্বের একটি গ্রহ এই বৃহস্পতি গ্রহ যেহেতু বক্রতা মুক্তি করছে, প্রত্যেক রাশি লগ্নের মানুষেরা কিছু না কিছু শুভফল তো অবশ্যই পাবে। এই পার্টিকুলার যে লগ্নগুলো বললাম আমি, এই লগ্নগুলো তো সবথেকে বেশি শুভফল পাবে, আর বাকি লগ্নগুলো কম বেশি হলেও শুভফল অবশ্যই পেতে চলেছে। তবে এইটুকু দিয়ে আমি শেষ করছি। যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। যদি আপনারা আপনাদের জন্মছক বা ঠিক কিছু বিচার করাতে চান, তাহলে এই মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।